আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আসলাম এই যে মানকাচর মিরজংলা, এটা না মানকাচরের এই যে মিরজংলা যেটা কয় মিরজংলার মাজার, সেই সেই মাজার দেখার জন্য আজকে আমি আসলাম। এই যে এনে আসলাম, এই যে দেখেন, এই যে এনে কিছু এই যে আমার কলিজার টুকরা এই যে মাদ্রাসার ছাত্রগুনা আছে, এই যে এরা মাদ্রাসায় পড়ে বাচ্চাগুলা। বাবু এটা তোমরা এনে মাদ্রাসায় পড়ো?
হ্যাঁ,
তোমার বাড়ি কনে?
চর খলসে বাড়ি।
চর খোলছে মারি না? এনে এই মাদ্রাসার নাম কি?
মির্জুওয়ালা হিফজুল কোরআন সিদ্দিকা মাদ্রাসা।
মিরজংলা হেজবু কোরআন শরীফ। হাফিজি পড়ো না?
খারিজি।
খারিজি ব্যক্তি। এই যে মিরজংলা মাজারে আর কি আইলাম আমরা। এর মাজার কোন মিহি? ইতিমধ্যে যেখানে আমরা মাজার মিহি যামু, আপনার ঘরে দেখাইতেছি। এটা মাদ্রাসা, হ্যাঁ খেয়াল রাখেন। এই যে এটা দেখছেন গাড়ি রাখা ঠাই, গাড়ি রাখা ঠাই। সেন
এটা মসজিদ,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এই যে এই যে মাদ্রাসার পোলাপান, এই যে ভিডিও করতেছি দেখেন। ইতিমধ্যে আমরা মাজারে যাবো।
মসজিদ, মসজিদ, মসজিদ।
এই যে দেখেন, এই যে মসজিদ, কত সুন্দর একটা মসজিদ, হ্যাঁ দেখলেই দেখবার ইচ্ছা করে, এত সুন্দর একটা মসজিদ এই জায়গায় এর উপরে।
হ্যাঁ,
হ্যাঁ মাজার কনে
এই মেইন মাজার ওইটা, এক নম্বর ওইটা
হুজুর রায় যে ইতিমধ্যে জেনে পড়তেছে, পড়াশোনা করতেছে। হুম এই যে মাজার, এটা মীর জংলার মাজার। এটা কার মাজার?
মাজার,
মীর মীর জংলার মাজার। তো এনে মেন যেটা মানুষটা আসাল, এটার নাম কি?
ওই ওইটা
এটা কি মাজার? হুম
নাম লেখা আছে, তুমি নাম লেখা ধরার তুমি সব নাম সব লেখা আছে, কোনটা কি সব লেখা আছে ধরো।
কই নাম লেখাটা কই? এই যে দেখেন ইতিমধ্যে যে আরো ওটা কি মীর জংলা গভর্ন গভ অফ মীর জংলা, দেখছেন ভাই?
আইলাই
এই যে কি সুন্দর, এই যে
এই যে মাজার, এই যে মাজার এটা,
কি সুন্দর মাজারের সিনারি দেখতে পারছেন এই যে আপনারা। এই ওই যে যে যেটা তিনটা থাক দেখতেছেন ওইটাই মাজার আর কি।
এই যে একটা, এই যে একটা।
ইতিমধ্যে খুব সুন্দর ভাই, দেখার মতন একটা দৃশ্য। হ্যাঁ কারো যদি মনে চায় একটা বার আইসা দেখে যাইন। আমি আইসলাম, আমি দেখলাম, আমার কাছে খুব একটা ভালো লাগলো। ভাই, আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি তো ফরেন আইছি।
ফৌরঞ্জ থেকে এই মিরজাং মিরজংলা মাজার দেখার উদ্দেশ্য করে আইছেন নাকি?
হ্যাঁ, ইনশাল্লাহ মাজারদের নির্দেশ করে আইছি, ইষ্টি বেরিয়ে আছে ওই এক চুলায় বেড়াই টেরাই যাই।
জায়গা বেড়ে গেলেন, তাতে আপনার মাজার দেখে আপনার কত একটা কিরম একটা আনন্দ পাইলেন?
আমার পুরো আনন্দ লাগছে।
মাশাল্লাহ, আপনার আনন্দতে আমাদেরও আনন্দ। ভাই, আপনিও আইছেন নাকি মাজার দেখার জন্য?
হ্যাঁ, আঙ্গ বাড়ি নেই।
আপনাকে বাড়ি হ্যাঁ নাই না?
হ্যাঁ, আঙ্গ বাড়ি বর্তমানে নেই।
বর্তমান যার হাতে আমি কথাবার্তা আছি উনি আমার সাক্ষাৎ ফুফাতো ভাই আর কি। ওনার বাড়িতেই গেছিলাম, ওনার বাড়িতে দিকে এখন মাজারে ঢুকলাম আর কি, উনি আমাদেরকে দেখাইতেছে। তো চলেন আগে পারেন, দেখান, আপনারা সাথে থাকেন, দেখতে দেখতে আসেন।
হ্যাঁ,
এই দেখেন কত সুন্দর গাছ গোজালির প্রাকৃতিক দৃশ্য, কি সুন্দর দেখার মতন।
এনে নমাজ হয়, মাঠের নমাজ এনে পড়ে
ও, এটা একটা দেখেন ঈদগাহ,
ঈদগাহ মাঠ।
ঈদগার মাঠ।
এটা ঈদগাহ। ওই যে দেখেন মিনারা, ঈদগার মিনারা। এইটা আর কি ঈদের দিন ঈদুল ফিতর অ্যান্ড ঈদুল আজহার নামাজ এই জায়গায় অনুষ্ঠিত হয়।
হ্যাঁ, এটা একটা মাজার,
এটাও একটা মানে এটা এটাও একটা কবর,
এটা আর কি অরিজিনাল কবর, ফার্স্ট কবর এটা।
ফার্স্ট কবর বলে এইটা। তারপরে আরো কই কোন কোন জায়গায় কোন জায়গায় আছে
আরো আছে, নিচ দিয়ে মেলা আছে, এর মধ্যে হয়, এর মধ্যে হয়, এর মধ্যে হয়, চার সাইডে আছে আর কি।
নিজ মেলা।
মেন মাজারটা কোনটা?
ওই মাজার জিনিসের নাম লেখা দেওয়া নাই।
ওটা।
হ্যাঁ,
হুম হ্যাঁ ঠিক আছে ভাই, অনেক কিছুই দেখাইলাম। হ্যাঁ, তা আপনারা দেখে মিরজাংলার দৃশ্য, মিরজংলার যেটা পাহাড় মাজারের যেটা দৃশ্য বা সেনারি মসজিদ দেখাইলাম আপনাদেরকে, মাদ্রাসার ছাত্রগুলা দেখাইলাম, তাতে আপনারা কীরকম আনন্দ পাইলেন?
বীরজংলা মাজার, মাজার শরীফ।
যদি ভালো লাগে থাকে দয়া করে কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ।